আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে রান্না করব চিচিঙ্গা দিয়ে পাবদা মাছ। তো আমি বাজার থেকে একেবারে তাজা পাবদা মাছ নিয়ে আসলাম। তো মাছটাকে এখন কেটে নেব, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন হলুদ মরিচ মেখে আমি মাছটাকে হালকা করে ভেজে নেব। আর মাছটা ভাজি করে রান্না করলে আর তরকারিটা খেতে খুবই ভালো লাগে, না হলে একটা কাঁচা গন্ধ থাকে। তো মাছটা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দেবো। এখন বেশি একটা ভাজবো না, বেশি ভাজলে তরকারিটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি হাঁড়িতে কিছু পরিমাণ তেল দিয়েছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে ভেজে নেব, যাতে পেঁয়াজের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা চলে যাবে। তো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো সামান্য কিছু পানি অ্যাড করছি, অফ ক্যামেরাতে দিয়ে দিলাম। তো এখন এক চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যতই কষাবো তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে। তো আমি সামান্য কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাবো, তেলটা উপরে বেশি ওঠা পর্যন্ত আমি কষিয়ে নেব ভালোভাবে। তো কষানো হয়ে গেছে। এখন চিচিঙ্গা আর একটা বড় সাইজের আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। তো এখন সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো কয়েক মিনিট ঢেকে দিয়ে কষিয়ে নেব আমি। আর আমি তরকারিতে কোনো প্রকার পানি অ্যাড করিনি, এমনি তরকারি থেকে যে পরিমাণে পানি বের হয়েছে ওটা দিয়ে তরকারিটা কষিয়ে নেব আমি। আরও এক মিনিটের জন্য ঢেকে দেব। আর এদিক দিয়ে আমার মাছটা ভাজি করা হয়ে গেছে। এই তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। তো আমি এক কাপ পরিমাণ পানি দেব এখন, বেশি একটা পানি দেব না, যেহেতু আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব। এই তো আমার তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি তরকারির উপরে দিয়ে দেব আলতোভাবে, যাতে মাছটা ভেঙে না যায়, যেহেতু এই মাছটা খুবই নরম মাছ।
তো আমি আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব, বেশি একটা ঝোল রাখবো না। আর এই পাবদা মাছটা আমার খুবই প্রিয়। তা আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো হয়ে গেল আমার চিচিঙ্গা দিয়ে অসাধারণ মজার পাবদা মাছের তরকারি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।